আসসালামু আলাইকুম সবাই বন্ধুরা, সবাই ভালো আছো আশা করছি। এই যে দেখছো দিল্লি রোডের রাস্তা, এটা এটা পুরনো রাস্তা আমাদের বৈদ্যবাটির দিকে যাওয়ার পথে। আর এটা দিল্লি রোডের মোড়। আর এই যে নতুন রাস্তা অলরেডি হতে হয়েছে, এই যে ব্রিজ, নতুন ব্রিজ হচ্ছে। সবাই এই রাস্তা দিয়ে আপাতত চলাফেরা করতে পারবে। তাড়াতাড়ি এটা ওপেনিং হতে চলেছে। মোটামুটি কাজ শেষ হওয়া শেষ হওয়ার মুখে। দেখছেন কত সুন্দরভাবে এটা তৈরি করা হয়েছে। আপাতত আজ কাজ বন্ধ রয়েছে। বেশ খুব ভালো করে হচ্ছে, মজবুত করে। এই যে দিকটা ছিল পুরনো রাস্তাটা, ব্রিজটা অবশ্য মেরামত করতে হবে, করবে। রাস্তাটা পুরো দিল্লি রোডে যেয়ে জয়েন্ট হবে। রাস্তাটা হওয়াতে খুবই সুবিধা হবে সমস্ত মানুষের। তো এই একটা সরু রাস্তাতে কত চলাফেরা অসুবিধা ছিল, এবার সবাই এই রাস্তাটা ব্যবহার করতে পারবে। এই যে দিল্লি রোডে জয়েন্ট হচ্ছে রাস্তাটা, দিল্লি রোড চৌমাথা মোড় কে যাবে এই রাস্তাটা। এবারে এটা ব্যাকফুটটা করলাম, বোধহয় চৌমাথার দিকে যাচ্ছে এটা। বিশেষ খুব একটা বড় নয়, বাট যতটা হয়েছে অনেক ভালো করা হয়েছে। এই যে বৈদ্যবাটি খাল। তো আশা করছি সবাই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, যাতে সবাই জানতে পারে যে এইদিকে রাস্তাটা অলরেডি হয়ে চলে হয়ে গেছে। তো খুব তাড়াতাড়ি ওপেনিং হবে। আর রাস্তাটা ওপেনিং হয়ে গেলে সবারই খুবই ভালো হবে। তো সবাই সবাই দেখবেন, সবাই দেখে সবাইকে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।